দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষের জীবন চরম দুর্বিষহ হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডক্টর মোস্তাফিজুর রহমান ইরান। তিনি বলেন, সরকারের ব্যর্থতায় কালোবাজারি সিন্ডিকেটের অতৎপরতা বন্ধ হয়নি, বরং হাত বদল হয়েছে। ফলে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ আজ চরম মানবিক সংকটে পড়েছে। তিনি আরও বলেন, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে সরকারের উদ্যোগ সম্পূর্ণ ব্যর্থ। তাই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দ্রুত তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল করে ৬ মাসের মধ্যে একটি সুষ্ঠু জাতীয় নির্বাচন দেওয়া জরুরি। বুধবার বিকেলে কামরাঙ্গীরচর থানা লেবার পার্টির উদ্যোগে আয়োজিত কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন থানা লেবার পার্টির সভাপতি মোহাম্মদ লোকমান হাসান এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক আব্দুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন লেবার পার্টির vice chairman SM Yusuf Ali, advocate Zahura Khatun Jui, মহাসচিব খন্দকার মিরাজুল ইসলাম সহ দলের অন্যান্য নেতারা।